ব্যারিস্টার ফুয়াদ আলমের ওপর হামলা, বরিশালের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা। বরিশাল শান্ত, সভ্য ও রাজনৈতিক ঐতিহ্যের শহর, কিন্তু সাম্প্রতিক সময়ে এ শহর অস্থির হয়ে উঠেছে এক চাঞ্চল্যকর ঘটনার কারণে। নিজের সংসদীয় আসনে ভোটের প্রচারে গিয়ে হামলার শিকার হয়েছেন ব্যারিস্টার ফুয়াদ আলম। কে বা কারা এই হামলা চালালো? কেন এই আক্রমণ? ব্যারিস্টার ফুয়াদ আলম দীর্ঘদিন ধরে বরিশালের রাজনীতিতে পরিচিত একটি নাম। সাধারণ মানুষের পক্ষে সোচ্চার একজন তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি নিজের এলাকায় গণসংযোগে বের হন। হঠাৎই পরিস্থিতি বদলে যায়। জনসমাবেশের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে, আর ঠিক সেই মুহূর্তেই ঘটে যায় ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, গণসংযোগের ওই মুহূর্তে কিছু স্থানীয় বিএনপি নেতাকর্মী আচমকা আচরণ পরিবর্তন করে আক্রমণাত্মক হয়ে ওঠে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, ব্যারিস্টার ফুয়াদ আলমকে রাজনৈতিকভাবে দুর্বল করা এবং এলাকায় ভয়ভীতি সৃষ্টি করা। এক পর্যায়ে তারা দলবদ্ধভাবে এগিয়ে এসে ব্যারিস্টার ফুয়াদ আলমের ওপর হামলা চালায়। হট্টগোল, ধাক্কাধাক্কি, চিৎকার, ভুয়া ভুয়া স্লোগানে পুরো এলাকা মুহূর্তেই বিশৃঙ্খল হয়ে ওঠে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আমরা বুঝতেই পারিনি কখন কিভাবে পরিস্থিতি খারাপ হয়ে গেল। ব্যারিস্টার সাহেব ভদ্রভাবে কথা বলছিলেন, কিছু লোক হঠাৎ উত্তেজিত হয়ে তাকে ঘিরে ফেলল। আরেকজন বলেন, এটা ছিল সম্পূর্ণ পরিকল্পিত, আগে থেকে ওরা প্রস্তুত ছিল বলে মনে হয়। হামলার পর ব্যারিস্টার ফুয়াদ আলম বলেন, এই হামলা শুধুমাত্র আমার ওপর নয়, বরং গণতন্ত্রের ওপর আঘাত। রাজনৈতিক ভিন্নমত থাকতেই পারে, কিন্তু আক্রমণ ও সন্ত্রাস কখনোই গ্রহণযোগ্য নয়। তার কর্মীরা দ্রুত তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেন। ঘটনার পর পুরো বরিশাল জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় নেতাকর্মীরা এই হামলাকে গণতান্ত্রিক সভ্যতার জন্য হুমকি হিসেবে দেখছেন। একদিকে বিএনপি সমর্থকদের অস্বীকার, অন্যদিকে ফুয়াদ আলমের অনুসারীদের ক্ষোভ, দুই পক্ষের বক্তব্যে তীব্র বিরোধ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে রাজনৈতিক প্রতিযোগিতা বাড়ে, কিন্তু সে প্রতিযোগিতা যদি সহিংসতায় রূপ নেয়, তখন গণতন্ত্রের মূল কাঠামোই ক্ষতিগ্রস্ত হয়। অনেকে মনে করছেন, এ হামলার রাজনৈতিক প্রতিহিংসারই একটি অংশ। বরিশালে ঘটে যাওয়া এই হামলা স্মরণ করিয়ে দেয়, গণতন্ত্র শুধুমাত্র ভোটের মাধ্যমে প্রতিষ্ঠা হয় না, প্রয়োজন হয় সহনশীলতা, পরস্পরকে শ্রদ্ধা করা এবং রাজনৈতিক সংস্কৃতি উন্নত করার মানসিকতা। ব্যারিস্টার ফুয়াদ আলমের ওপর হামলার এই ঘটনার রাজনৈতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন তুলেছে, সহিংসতা দিয়ে কি কখনো জনপ্রিয়তা অর্জন সম্ভব? ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।